বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আমাদের ওইখানে নিয়ে যাই, করে নিয়ে যাই, ডিস্টার্ব করে।
তুহিন দিনাজপুর তুহিন টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের সকালে চিটাংয়ের ব্যবসায়ী গতকালকে যেই গরুটি কিনেছেন ওই গরুর এখন দুধ ছেঁকা হচ্ছে। চিটাংয়ের ব্যবসায়ী তার নিজ হাতে দুধ ছেঁকে নিচ্ছেন, আর আমরা তার সাথে আছি, আপনারাও থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন, দেখি ব্যাপারীর কথা আর কাজের সাথে কতটুকু মিল পাওয়া যায়।
টিপ দিলে তো হলো।
দুইটা কি হবে না?
লোক আছে,
আচ্ছা, আপনি দরকার আছে না?
সময় সাথে ঘুরে বেড়াই, আপনার সাথে খুশি হইতো না।
কি
হ্যাঁ,
গরু
এক বইতে ভালো লাগে আর
কি? নেশা কয় গরু বেড়াইলে ভালো লাগে।
বাকি ভালো লাগে আমি 2 বছরে গিয়ে
দুনিয়া জায়গা লোকজন। আচ্ছা, গেল তুই ভালো করে দেখো, তুই এই করে কেমন দরকার আছে?
হ্যাঁ,
তোমার মশলা জিনিস করি জিনিস করি না, গরু কিনে
হ্যাঁ,
আমাদের সাথে আছে তুহিন ভাই। তুহিন ভাই কাছে আসেন আপনি।
সেই
তো ওরে বাপ রে বাপ,
ঘিরায় খেত খায়। তুমি যে পেঠাইলা আমার বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, কাজ তো করছো, আমি তোমার কইলা মানা করছি, এই আজকে কথা বলি। হ্যাঁ, কাজ করে চলি। এটা কয় না ভালো।
না, চিন্তা করি, চিন্তা করি।
আমার একটা ছোট গরু এগুলো তোমার সেই ভাষা মোটে
ভালো।
হ্যাঁ হ্যাঁ,
নিবিস না।
ঠিক কাজ করে, আমি সেটা বুঝে যাচ্ছি। কাকে নিবে ওই আমাকে বাথরুম দিতে পারে।
হ্যাঁ, ভাই জীবনও গরু করে না। ভাষা এই সেই কত মান ভালো কাটতে যাচ্ছে।
তুহিন ভাই,
হ্যাঁ ভাই,
হ্যাঁ কিছু বলবেন আপনি? আপনি যে চিটাগাংয়ের ব্যাপারীকে গরু দিলেন এবং সে তার নিজ হাতে দুধ দুইয়ে নিচ্ছে,
হ্যাঁ, এক থেকে তো আর কিছু বলার নাই। লিককানা আছে না চপকানা আছে?
আপনি সবাইকে বলেন যে এসে নিজে হাতে দুইয়ে গরু কিনুক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নিজে দুই নিচ্ছে দেখেন।
কোনটা ভালো, নিজ হাতে এসে দুইয়ে কেনাটা ভালো নাকি না দেখে আপনার উপর বিশ্বাসে কেনাটা ভালো?
না না, দেখে নেওয়াটাই ভালো। এই যে খাতুল ব্যাপারী আছে।
আমি হলো ঢাকা।
দিনাজপুরের এই যে, এই যে, এই যে।
হ্যাঁ ভাই, এই গরুটা কি আপনি বিক্রি করছেন?
হুম, জি হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম খাদেমুল, বাড়ি আমার লাটেহাট, 10 নম্বর মোহনপুর,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এটা কি দিনাজপুরের ভিতর?
দিনাজপুরের ভিতরে।
আচ্ছা, আপনার কাছে এরকম আরো গরু আছে, দিতে পারবেন?
আছে, দিতে পারবো।
আমার দর্শকরা আসলে আমাদের কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
তা আপনি ব্যাপারীদেরকে কি বলেন, এসে দেখে শুনে এরকম দুয়ে নিক নাকি আপনাদের উপর ফোনে ফোনে গরু কিনুক?
না দেখে নেওয়া ভালো।
দেখে নেওয়া ভালো,
হ্যাঁ
দেখে নিলে কথায় আর কাজের মিল পাওয়া যায়।
মিলবো ভালো।
তুহিন ভাই, আপনার ব্যাপারীর দুধের টান ঠিক আছে?
না না, ব্যাপারই ঠিক আছে।
হুম,
দেখেন না, কোমরে গামছা মারছে, গামছাটা দেখেন।
আচ্ছা, কোমরে গামছা বেঁধে নামছে একেবারে, সাদা লুঙ্গি, গোলাপি শার্ট, মুখে পান।
হ্যাঁ হ্যাঁ, চিটাগাংয়ের ব্যাপারই।
কি মনে হয় ব্যাপারী বুঝে আপনার মতো কাছাকাছি বুঝে নাকি আপনার চাইতে কম?
না, বুঝে বুঝে বুঝে। না না,
কেন বয়সে তো আপনার ছেলের অর্ধেক
সবাই শিয়ানা।
না, বয়সে তো আপনার ছেলের বয়সী।
বয়স হলো ইয়া, শিয়ানা পাঠিয়েছে, ভিতরে সবকিছু পাকে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি চান এরকম শিয়ানা পার্টিরা আসুক আপনার কাছে।
শিয়ানাই তো বোকা আসে লাভ কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিকানারও দরকার।
শিয়ানা তো দরকার।
হ্যাঁ
শিয়ানা শিয়ানা লড়াই না হলে তো মজা জমবে না।
জমবে না নাচ।
না না না, শিয়ানা শিয়ানাই দরকার।
আচ্ছা,
বোকা লোককে তো ঠকাতে কোনো ব্যাপার না, নাকি?
আর বোকা লোককে ঠকালেও দুর্নাম, ভালো দিলেও দুর্নাম।
হ্যাঁ, ওই জন্য শিয়ানা লোক আসলে বেশি ভালো, আর বোকা লোককে মানে ঠকা উচিতও না।
জি, তার মানে শিয়ানাদেরকে ঠকাইতে পারলে ভালো।
শিয়ানা থেকে শিয়ানারা ঠকলে বেশি ভালো, আর শিয়ানা থেকে গরু দিয়ে বেশি মজা।
আচ্ছা,
আর বোকা লোককে গরু দেওয়া, বোকা লোককে গরু দিবা মনে করেন আপনার বেশি কঠিন, ওরা বুঝে না অনেক কিছু।
ওরা শুধু দুধ মানে দুধ হয় নাই কেন, দুধ হয় নাই কেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বুঝে। আর শিয়ানা লোক ওই সব কিছু দেখে নিয়ে গেলেও দোষ থাকে না কেন।
যেমন কিছুক্ষণ আগে আপনি একটা গরু কিনলেন দেখলাম 1,70,000 টাকা দিয়ে, মাত্র 10 কেজি দুধের গরু। কি বুঝে কিনলেন ওই দুধটা?
ওইটার মধ্যে কি আছে সেটা যে বুঝে সে কিনবে।
কারণ 1,70,000 টাকা দিয়ে 10 কেজি দুধের গরু, আমি তো মনে করলাম আপনি বোকা।
আমি বোকা না কি চালাক সেটা আমি বুঝছি।
সকালে নিয়ে দিলাম
হ্যাঁ,
ওই দুইটা না 10।
এখানে গোড়ে বানায় রাখতা দিলে গেলাম না, আমরা বসে রাখতাম দিয়ে লাগবে।
এখন কতটুকু দুধ হলো?
ওই যে একটা দোষ ঘন্টা ধরে।
9 লিটার হবে, 9-10 লিটার হবে।
একটুকে
বালতি বড় না, 25 লিটার বালতি না এটা।
এটা 25 লিটার বালতি, 10 লিটার হবে, 10।
এখানে কি আছে তো?
8-10 কেজি।
দাগ আছে তো, দাগ খুঁজে নেন না, দাগ আছে তো।
কি তুহিন ভাই, এখানে এত লোক কেন? আপনার আশেপাশে সবসময় এত লোক থাকে কেন?
লোক থাকেই, 15-20টা লোক থাকেই, এখন তো কমে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি কিসের কি কারণে থাকে আপনার সাথে?
এগুলো সব অক্ষজট,
মানে তো বুঝলাম না, অক্ষর এটা বুঝাই বলেন।
এগুলা সব গরু কালেকশন করার লোক।
আচ্ছা, গরু কালেকশন করার লোক।
সকাল 6টা থেকে সাড়ে দিবা হয়েছে। এই তো কটা দিকে?
সকাল 6টা থেকে।
সকাল 5টা দিকে উঠছিল তুই?
সকাল 5টা,
ওই সকাল ভোর 5টা দিকে উঠছিল।
রাতে ঘুমাইছেন কয়টা বাজে?
8টা 12টা দিকে হয়েছিলি আজকে।
12টা ঘুমাইছি। হ্যাঁ, হ্যাঁ নিয়ে যান।
ও আচ্ছা, বালতিটা দেন।
কদু হয়ে আছে।
তাহলে আপনার আপনি দুইটা বিয়ে করছেন, একটা হচ্ছে ভাবিকে আর একটা হচ্ছে গরুর ব্যবসাকে, না? সময় তো দেন দ্বিতীয় বউটাকে, গরুর ব্যবসাকে বেশি। ভাবি তো আপনাকে ফোন করেও পাই না, ভাত ঠান্ডা হয়ে যায়, আপনি যান না,
এইটা গরু ঠিক আছে, হ্যাঁ বুঝছেন, এইটা গরু ঠিক আছে, এইটা গরু অচল হবে, এইটা গরু
আমি ছেড়ে তো ওই জন্য
হাড্ডি হাড্ডি বেরিয়ে গেছে।
অচল হবে। আর ওইটা হাত দিয়ে ওইটাই মাপ। এই গরুটা 25 লিটার দুধের গরু ছিল, 25 লিটার দুধের গরু ছিল।
আচ্ছা বলেন আগে দুধের ইয়ের সাথে আপনি কাছে আসেন, শুনেন, আপনি কি কি খাবার দেন গরুরে?
গরুটা হয়েছে ক্যাঙ্গারু।
ভুসি দেই, মশারি ডাল দেই তিন বেলা, কাঁচা কাঁচা ঘাস দেই, খড় দিই।
কয় বেলা খাওয়ান? 3 বেলা। সকালবেলা কি দেন?
সকালবেলা ভুসি দেই, মশারি ডাল দেই।
হুম, ডালের ভুসি। আর
মশারি ডাল আবার বুটের খোসা, অ্যাঙ্কারের খোসা।
হুম হুম, কয় কেজি দেন সকালবেলা?
সকালবেলা খাবার দিই 9 থেকে 10 কেজি।
9 থেকে 10 কেজি খাবার দেন সকালে। দুপুরবেলা
পানি টানি সহকারে
দুপুরবেলা
কি পানি সহ 10 কেজি নাকি শুধু খাবার কয় কেজি দেন?
না, পানি শুধু
না খাবার দেই, ভুসি দেই সকাল 3 কেজি, মশারি
হুম,
হান্ডি ফিরে গেছে।
ডাল দেই 1.5 কেজি, আবার আপনার বুটের খোসা দেয় 1 কেজি, অ্যাঙ্কারের খোসা দেয় 1 কেজি।
এই বাবু অনেকটা তো ফুলিয়েছে বাছুরটা। এই
টোটালে কয় কেজি দেন?
হিসাব করতে কত হলো তো?
তাহলে
3 4 7, 7 কেজি।
সকালে 7 কেজি খাবার দেন।
রতন ভাই, তো বাচ্চাটা তো অবস্থা ভালো না।
দুপুরে কয় কেজি দেন?
হে কি চিকিৎসা দিলেন?
হ্যাঁ, ওটা চিকিৎসা দিলাম, এটা ডাক্তার আসতেছে, একবার চিকিৎসা দিয়ে
এই দেখছেন, এই দেখছেন বাছুরটা কি অবস্থা করছে,
দুপুরে কয় কেজি দেন?
এইটা ওইখানেই সমস্যা ছিল
দেখছেন? এই দেখেন একটা বাছুরটা কি হয়েছে, বাছুরটা দেখেন, বাছুরটা দেখেন,
এটা দেখছি, এটা কোনটার বাছুর? এটা কোনটার বাছুর?
এটাই।
এই যে দেখেন না বাছুরটা, নাভিটা দেখেন না,
কাটা দেন তো
ওটা সাড়ে বাবা
10টা ছাড়েন।
বাছুর হয়েছে। দুধ কুতুর আছে দেখি
তারপর বিকেলে দুপুরে কয় কেজি দেন?
দুপুরে 3 কেজি দিই।
আর রাতে আবার 7 কেজি। তাহলে 14, 15, 16, 17 কেজি।
গেছে।
মনে করলে 20 20 22 23 দু নাম্বার পাবে।
সকালে 10 কেজি।
কি সকালে 10 কেজি, 12 কেজি 100 দুধ আছে, কি সকালে 10 কেজি?
বালতি কই?
বালতিটা ওজন দেন
বালতিটা বাদ দিতে হবে এখন।
500 থেকে 600 গ্রাম হবে।
কই রতন ভাই, কোন কিছু নাই, পাতিল টাতিল নাই? হে এটা ডেক্সি দেন না।